আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফাইনাল ইয়ারের হাইড্রোডাইনামিক্স বইয়ের চ্যাপ্টার 1-এর প্রবলেম 13 নিয়ে আলোচনা করব। তো এখানে বলা আছে যে একটি প্রবাহী কণার ত্বরণ নির্ণয় করো, যার প্রবাহ ক্ষেত্র হচ্ছে কিউ এর একটা মান দেওয়া আছে। তো প্রশ্নটা 2014, 17 এবং 20-এ আসছে, আপনাদের জন্য অনেক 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 ইম্পর্টেন্ট। ওকে, তো অবশ্যই এটা একটু মনোযোগ সহকারে দেখবেন। আর কথা হচ্ছে যে আমাদের কাছে বর্তমান অনার্স ফাইনাল ইয়ারের প্রত্যেকটা সাবজেক্টের পেইড কোর্স অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে পেইড কোর্স আমার কাছ থেকে নিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ওকে, তাহলে এখানে বলা আছে যে প্রদত্ত প্রবাহ ক্ষেত্র, অর্থাৎ যে প্রবাহ ক্ষেত্রটা দেওয়া আছে এই প্রবাহ ক্ষেত্রটা আমি উঠাই নিছি। নেওয়ার পরে আমাদের এখানে বেগ ধরতে হবে, বেগ ধরতে হবে ইউ. এখন ইউ I, V J এবং ডাব্লু কে, এই কিউ ইকুয়াল বেগ, এটা সুন্দর করে মনে রাখতে হবে। তাহলে এখানে আমি কেন কিউটা নিলাম, এটার কথা হচ্ছে যে এই ইউ এর মান, ভি এর মান এবং ডাব্লু এর মান আমাদের প্রয়োজন। ইউ এর মান, ভি এর মান এবং ডাব্লু এর মান কোথায় প্রয়োজন? যখন আমরা ত্বরণ নির্ণয় করব, যখন কণার ত্বরণের সূত্রটা লিখব, তখন আমাদের এই ইউ এর মান, ভি এর মান লাগবে। ওকে, তাহলে দেখেন এখানে এই I R I একই, তাহলে you equal যদি সমীকৃত করি তাহলে U equal A X square Y T, V equal হচ্ছে B Y square Z T, R W equal হচ্ছে সি জেড টি স্কোয়ার। তাহলে দেখেন সেম কথা, এই তাহলে 2 এবং 1 এবং 2 হতে ইউ এর মান, ভি এর মান এবং ডাব্লু এর মানটা বের করে নিলাম। ওকে, তাহলে আবার ধরি যে প্রবাহী কণার ত্বরণ, প্রবাহী কণার ত্বরণ কি এ, তাহলে A equal del Q by del T plus U del Q by del X, V del Q by del Y plus হচ্ছে W del Q by del Z. তো এখানে কি করছিলাম, এই কিউটা যে আছে, আমরা কিউটা বের করে নিছি, এই যে উপরের কিউ, এই যে কিউ প্রবাহ ক্ষেত্র, এই প্রবাহ ক্ষেত্রটাকে আমরা চারটা বার ডেরিভেটিভ করব। একটা হচ্ছে টি এর সাপেক্ষে, একবার এক্স এর সাপেক্ষে, একবার ওয়াই এর সাপেক্ষে, একবার জেড এর সাপেক্ষে। যখন এক্স, ওয়াই এবং জেড এর সাপেক্ষে করব তখন ইউ, ভি এবং ডাব্লুটা বসাই দেব। এটা হচ্ছে লেখার নিয়ম। ওকে, তারপরে দেখেন যে এখন এক ব্যবহার করে পাই, এক কি ব্যবহার করব, কিউ এর একটা মান আছে, অর্থাৎ টি এর সাপেক্ষে কিউকে একবার অন্তরীকরণ করতে হবে। তাহলে দেখেন এখানে কিউ এর মানটা কি, একটু যদি উপরে লক্ষ্য করি, এই যে কিউ এর মানটা এখানে দেওয়া আছে, এই কিউ এর মানটা আমি একবার টি এর সাপেক্ষে ডেরিভেটিভ করব। তাহলে এখানে দেখেন যে এখানে কিউ এর মান, এখানে প্রথমে টি এর সাপেক্ষে যদি করি তাহলে দেখেন এখানে টি আছে, মানে মান হচ্ছে এ এক্স স্কয়ার ওয়াই হবে, A X square Y plus হচ্ছে জে এর সময় এখানেও টি আছে, টি কে অন্তরীকরণ করলে 1 হবে, তার মানে বি ওয়াই স্কয়ার জেড থাকবে, বি ওয়াই স্কয়ার জেড, এখানেও টি আছে, তার মানে হচ্ছে টি স্কয়ার আছে, তাহলে টি স্কয়ার অন্তরীকরণ করলে 2 সামনে আসবে, 2 থেকে 1 বিয়োগ যাবে, ঠিক আছে, তাহলে 2 সি জেড টি, তাহলে 2 সি জেড টি। ওকে, তাহলে এটা আমরা পাইলাম। এখন এখন দেখেন এরপরে হচ্ছে এক্স এর সাপেক্ষে এই কিউকে যদি আমি এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করি তাহলে এখানে এক্স আছে, তার মানে এখানে পাবো 2axyt, তাহলে 2axyt মানে 2টা সামনে আসবে, 2 থেকে 1 বিয়োগ যাবে, 2 থেকে 1 বিয়োগ গেলে কি থাকবে 1 থাকবে, তার মানে axyt, তাহলে 2axyt। আর এখানে দেখেন এক্স নাই, এখানেও এক্স নাই, তার মানে এটা ভেনিশ, ওকে, এখানে 0 হয়ে যাবে। এখন দেখেন ওয়াই এর সাপেক্ষে যদি একবার করি তাহলে দেখেন এখানে ওয়াই আছে, ওয়াই কি করলে হচ্ছে 1 a x square y, a x square t পাবো, এখানে এ এক্স স্কয়ার টি পাবো, এখানে ওয়াই আছে, 2টা সামনে আসবে 2byzt, তাহলে 2byzt, আর এখানে কিন্তু ওয়াই নাই। আর তারপরে একবার যদি জেড এর সাপেক্ষে করি তাহলে জেড, এখানে জেড নাই, এটা বাদ, তাহলে এখানে জেড আছে, জেড কে করলে 1 হবে, আর তাহলে বি ওয়াই স্কয়ার টি, তাহলে b y square t plus হচ্ছে এখানে জেড আছে, জেড কে করলে 1, তাহলে t c t square, c t square. তাহলে এই যে মানগুলো আমি পাইলাম del Q by del z, del Q by del y, del Q by del x এবং del Q by del t, এটার সূত্র আমরা এই যে ত্বরণটা আছে এই ত্বরণটা হচ্ছে ডেল কিউ বাই হচ্ছে del t plus u del Q by del x plus হচ্ছে del Q v del Q by del y plus হচ্ছে W del Q by del z. এই যে সমীকরণটা আছে আমরা ত্বরণের সমীকরণটা, এই ত্বরণের সমীকরণটাই আমি সুন্দর করে বসাই দিতে পারি। এখানে দেখেন এখানে আমি এই যে ডেল কিউ এই সবগুলো মান, তাহলে 3 ইকুয়াল এই মানগুলো আমি সবগুলো মানে বসাই দিয়ে রাখছি, ওকে। তাহলে এটা হচ্ছে del Q by del t এর মান, তারপরে এটা হচ্ছে ইউ এর মান, এটা হচ্ছে del Q by del x, আর এটা হচ্ছে ভি এর মান, এটা হচ্ছে del Q by del y, এটা হচ্ছে যে ডাব্লু এর মান, এটা হচ্ছে del Q by del z, okay. তাহলে আমি প্রত্যেকটা মান যখন বসাই দিছি, এখন দেখেন প্রত্যেকটা মান এখানে বাঙাই দিছি আমি, তাহলে এই এ এক্স স্কোয়ার মানে অর্থাৎ আইগুলোকে একসঙ্গে করছি, এই যে আই আছে, এই যে এখানে আই আছে এবং আর কোন জায়গায় আই আছে, তাহলে এই যে আইগুলো আছে, আইগুলো আমি যদি একসঙ্গে করি তাহলে a x square y, a x square y, তারপরে দেখেন এই আই আর এই আই এর সঙ্গে কিন্তু গুণন অবস্থায় আছে, ঠিক আছে। তাহলে এখানে পাবো 2a square x cube, 2a square x cube, y আর ওয়াই মিলে ওয়াই স্কোয়ার, টি আর টি মিলে টি স্কোয়ার প্লাস, আর এই যে আরেকটা আই আছে সেটা হচ্ছে এই আই যদি এখন a b x square y square z t square, তাহলে a b x square y square z t square, তার মানে এই যে এক্স স্কোয়ার আছে, এখানে ওয়াই স্কোয়ার আছে, এখানে জেড আছে, টি আর টি গুণন করলে টি স্কোয়ার হচ্ছে। তার মানে আই যুক্ত যে পদগুলো আছে সবগুলোকে আমি একসঙ্গে করছি। এখন জেড যুক্ত যে পদগুলো থাকবে এগুলোকে আমি, জে যুক্ত যে পদগুলো থাকবে এগুলোকে আমি একসঙ্গে করব।
এই যে বি ওয়াই স্কোয়ার জেড এটা একটা আছে, প্লাস হচ্ছে জে যুক্ত পদ, আর এখানে এই যে একটা আছে জে যুক্ত পদ, এইটা কিন্তু আবার এর সঙ্গে গুণন অবস্থায় আছে। তাহলে আমি two B square y আর ওয়াই স্কোয়ার আর ওয়াই মিলে ওয়াই কিউব, তাহলে two B square y cube Z square, এই জেড আর এই জেড মিলে জেড স্কোয়ার, তারপরে হচ্ছে টি আর টি মিলে হচ্ছে টি স্কোয়ার, এই যে টি স্কোয়ার প্লাস এই যে আরেকটা আছে জে যুক্ত, তাহলে B C Y square Z T cube, B C Y square Z T cube. তাহলে দেখেন বি, এই যে বি, এই যে C, Y square Z T square আর হচ্ছে টি, এই হচ্ছে টি কিউব। ওকে, এখন দেখেন পরবর্তীতে কে এর মানগুলো একসঙ্গে করব। আমি কে যুক্ত পদগুলো একটু যদি দেখি, তাহলে প্রথমে একটা আছে কে যুক্ত পদ এইটা, ওকে, এইটা আমি এখানে লিখে রাখছি। তারপরে হচ্ছে আরেকটা কে যুক্ত পদ এই যে এখানে একটা আছে, সেটা হচ্ছে সি আর সি গুণন হবে সি স্কোয়ার, তারপরে জেড একটাই আছে, আর টি স্কোয়ার আর টি square T to the power 4। তাহলে প্রত্যেকটা পদ কিন্তু আমি একসঙ্গে লিখে রাখছি। তো এই হচ্ছে আমাদের ত্বরণ, কিন্তু এটাই কিন্তু আমাদের ত্বরণ। তো আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। এখানে ত্বরণ, এখানে জাস্ট আমি মুদ্রা কথা যেটা বলি সেটা হচ্ছে এখানে আমরা কি করছি, প্রথমে কিউ এর মান দেওয়া আছে, এটা আমরা ধরে নিছি যে কিউ এর মানটা যেটা আছে এটা আমরা ধরে নিছি। তারপরে এখানে আরেকটা কিউ, বেগ কিউ নিয়ে আসছি, কারণ ইউ আই এবং প্লাস হচ্ছে ভি জে প্লাস হচ্ছে ডাব্লু কে, এটা আমাদের দরকার। ইউ ভি এবং ডাব্লু আমাদের দরকার হবে আমাদের ত্বরণের সময়। তারপরে ত্বরণের সূত্রটা যখন লিখলাম, তখন ইউ এর মান, ভি এর মান এবং ডাব্লু এর মান বের করে নিয়ে ত্বরণের মানটা যখন লিখলাম, তখন দেখলাম যে del Q by del T, del Q by del X, del Q by del Y, del Q by del Z আছে। তাহলে এই কিউকে আমি যদি টি এর সাপেক্ষে একবার, এক্স এর সাপেক্ষে একবার, ওয়াই এর সাপেক্ষে একবার এবং জেড এর সাপেক্ষে একবার ডেরিভেটিভ করি, তাহলে আমাদের এই মানগুলো চলে আসে। এই মানগুলো আসলে ইউ এর মান, ভি এর মান এবং ডাব্লু এর মান তো বের করাই আছে, এটা মানগুলো বসাই দেবো, এক জায়গায় সাজাবো, কাজ শেষ। ওকে, এই হচ্ছে আমাদের সমাধান। তো আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। এরপরে যদি প্রবলেম মনে হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাই।